আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মহাটালি নৌকার হাটে। এখানে বিভিন্ন ধরনের নৌকা পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে।
হুম,
এখানে কিন্তু এই হাটটা কিন্তু শুধুই নৌকার হাট, পাশে আছে রাথোর বাজার।
হ্যাঁ
রাথোর বাজারে কিন্তু এখানেও আগে নৌকার হাট হতো, এখন কিন্তু রাথোর বাজারে নৌকার হাট হয় না, মহাটালিতে হয়।
হয় না, মহাটালি হয়।
এই মহাটালি শুধু নৌকারই হাট, আর তো কিছু না, নতুন পুরাতন সব নৌকা।
হ্যাঁ, নৌকরি হাট না, আমরা নৌকরে ভালোবাসি, তাই নৌকর হাট হয়।
আচ্ছা, এই নৌকার হাট কত বছর ধরে এখানে হয়ে আসছে?
এখানে ধরেন আছে, ধরেন 5 বছর ধরে হচ্ছে, 5 বছর ধরে হচ্ছে আপনার।
4 থেকে 5 বছর ধরে মহাটালি হচ্ছে। এর আগে কোথায় হতো?
হ্যাঁ, আগে তো রাত হই।
রাথোর। রাথোর একটা পুরাতন হাট, এটা আমরা সবাই জানি, পুরাতন হাট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা নৌকো তৈরি করতে আজকে আমরা জানবো যে একটা নৌকা তৈরি করতে কেমন খরচ আসে?
হ্যাঁ আচ্ছা, খরচ আসে ধরেন 10, 10, 12, 15 এরকম খরচ আসে, 15 খরচ আসে।
10, 12, 15 টাকা খরচ আসে। এই যে একটা নৌকা আছে, আমরা এই নৌকা সম্পর্কে জানি যে এখানে এই যে আপনার গোলক থেকে শুরু করে একেবারে এই পাশের গোলক পর্যন্ত কি কি মাল ইউজ করছেন এবং খরচ কেমন?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল ধরেন গুরু আছে, আমি বলতেছি গুরু আছে, গুরুয়া গুরুয়া, গোসা আছে, গোসা গোসা গুরুয়া, গোসা গুরুয়া, গোসা গুরুয়া, গোসা গুরুয়া, গোসা গুরুয়া, গোসা গুরুয়া এবং চড়াট আছে।
আচ্ছা আচ্ছা, চরাট, কয়টা চরাট আছে?
হ্যাঁ, চড়াট আছে দুটা।
দুইটা।
হ্যাঁ, দুটা।
দুটো কি কাঠের?
আচ্ছা, কাঠ হলো পোয়া কাঠ এবং চান্দা।
পোয়া কাঠ এবং চান্দা।
চান্দা আমরা যেটা ভালোবাসি, চান্দার পোয়া ভালোবাসি, সে চান্দার পোয়া আছে।
আচ্ছা, এই নৌকায় আপনার কয়টা গুঁড়ো আছে?
আচ্ছা, গুরু আছে হলো 1টা, 2টা, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা গুরু আছে।
13টা গুঁড়ো আছে। কি কাঠের?
কাঠ হলো চান্দা আর হলো পোয়া।
চান্দা আর পোয়া।
পোয়া
আর গোড়ার নিচে যে এই যে এটা কি বলে?
এটা বাঘ, বাঘ, বাঘ গোসা, বাঘ গোসা।
বাঘ। এই বাঘও 13টা আছে, 13টা আছে।
হ্যাঁ, 13টা আছে।
এই নৌকাটা কত বাই কত লম্বা?
12 হাত, 12 হাত থেকে 10 হাত, 10 হাত, 10 12 হাত লম্বা।
12 হাত। 12 হাত থেকে 10 হাত, 10-12 হাত লম্বা। মানে আনুমানিক একটা বলেন, এটা কয় হাত লম্বা?
হ্যাঁ, এখানে 12 হাত, 12 হাত, হ্যাঁ, 12 হাত লম্বা।
12 হাত। আচ্ছা, এই নৌকাটা হচ্ছে 12 হাত লম্বা। সম্পূর্ণ কি কাঠের?
সম্পূর্ণ হলো চান্দা আর হলো পোয়া, পোয়ার খই,
চান্দার পোয়া। এই যে এই যে গোলটা দিচ্ছেন, গোলটা কি কাঠের?
খই গেছে, খই গেছে, খই গেছে।
এটা তো খই গাছের। আর এই যে পাশের যে এটা কি বলে?
এটা হলো পোয়া গাছ।
পোয়া, এটি ডালি। এই ডালিটা হচ্ছে পোয়া গাছের।
হ্যাঁ, ডালি পোয়া গাছের।
একটা নৌকো তৈরি করতে আপনার মানে কেমন খরচ আসে?
আমার খরচ আছে 12,000 থেকে 10,000 টাকা খরচ আসে, খরচ আসে।
10 থেকে 12 হাজার টাকা আপনাদের খরচ আছে।
হ্যাঁ, কোনটা বড় হয় কোনটা।
মানে কোনটা ছোট হয়, কোনটা বড় হয়। এই নৌকায় আপনার কয় কেজি পাতাম ইউজ করছেন?
আচ্ছা, পাতা মধ্যে 4 কেজি 5 কেজি থেকে 4।
4 কেজি পাতাম। পাতামগুলো কি ভালো মানের?
হ্যাঁ, ভালো।
টেকসই হবে তো?
হ্যাঁ, টেকসই হবে।
জং ধরে কাটিয়ে যাবে না তো সহজে?
না না, হবে না।
এই রং ছাড়া কতদিন চালানো যায়?
আচ্ছা, রং ছাড়াই গিয়ে চালান যাবে তো 2, 4, 5 বছরের কোনো অসুবিধা হবে না, অসুবিধা হবে না, হবে না,
2, 4, 5 বছরে অসুবিধা হবে না। আচ্ছা, আর রং দিলে আরো মজবুত হবে।
আরো মজবুত হবে। কিন্তু আমরা নৌকোরে ভালোবাসি, তাই আমরা নৌকোকে আমরা গড়াই।
কত বছর ধরে এই নৌকা তৈরি করছেন?
আমরা তৈরি তো করছি আর 5, 6 7 বছর ধরে আমরা নৌকোটা তৈরি করতেছি বর্তমানে।
আচ্ছা, 5-7 বছর পরে আপনি তৈরি করেন?
আপনি তৈরি করেন, আমি তৈরি করি, বেচা কোনো কোনো।
আপনি কি তৈরি করেন এবং বেচা কেনা করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি সব নিজে তৈরি করেই বিক্রি করেন?
নিজেই তৈরি করি, আবার নিজেই বিক্রি করি, বিক্রি করি।
নিজেই বিক্রি করেন।
হ্যাঁ, আজকে নৌকো এসে 8টা নৌকা বেচা কেনা হয়েছে ধরেন 5টা বিক্রি হয়েছে, বেচা কেনা হয়ে গেছে, আর 3টে আছে।
আজকে কয়টা নৌকো নিয়ে আসছেন? 8টা। বেচা কেনা হয়েছে কয়টা? 5টা বেচাকেনা হয়ে গেছে, আর 3টে নৌকো আছে।
হ্যাঁ, 8টা।
আচ্ছা আচ্ছা, আজকের হাটে কি কেমন নৌকো আসছে, মানে কতগুলো নৌকো আসছে?
আজকে হাটে ধরেন 60-65 টাকা নৌক হয়েছে, 65 নৌক।
60-65 নৌকো আসছে। প্রত্যেক হাটে এরকম আসে?
হ্যাঁ, বেশিও আসে, বেশিও আসে।
বেশিও আসে। এগুলো তো সব নিজস্ব নৌকা, নিজস্ব নৌকো নিয়ে আসে।
হ্যাঁ, নিজস্ব নৌকা, এটা নিজের আমরা তৈরি করি আর কি।
আর কিছু লোক আছে দেখা যায় এই আপনাদেরই ভাই ব্রাদার, তারা আপনাদের কাছ থেকে কিনে, পাঁচজনের কাছ থেকে কিনে সে একা বিক্রি করে, এরকম আছে।
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হাটটা মানে সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে 2 দিন।
2 দিন হয়। এই হাটটা যদি কেউ আসতে চায়, এই হাটটা আসার ঠিকানা কি বলেন তো?
হ্যাঁ, আসার ঠিকানা হলো বুধবারে, বুধবারে আর রবিবারে, রবিবার, বুধবারে রবিবারে।
বুধবার আর রবিবারে এই হাটটা মেলে, সকাল সন্ধ্যা।
হ্যাঁ, এই একটা মেলে। হ্যাঁ
হাট ছাড়াও কি নৌকো বেচা কেনা হয়?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হয়, অনেক সময় হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই মহাটালি, এই মহাটালিতে, আর এই গ্রামে বাড়ি আমার।
এই মহাটালি, এই মানে এই গ্রামেই বাড়ি আপনার? আচ্ছা, বেশ ভালো। আচ্ছা আচ্ছা, এই যে বর্ষাকাল, বর্ষাকাল ঘিরেই তো এই নৌকার বিজনেসটা একটু জমজমাট থাকে, বর্ষাকাল ছাড়াও বেচাকেনা হয়?
হ্যাঁ, বর্ষাকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষাকাল ছাড়াও কেনা বেচা হয়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যদি এই ভিডিও দেখে যোগাযোগ করতে চায়, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা নিয়ে আনতাম।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 01771738796 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন।
আমার নাম গোকুল, এটা লিখে হ্যাঁ, গোকুল নাম ওটা।
আচ্ছা, দাদার নাম হচ্ছে গোকুল দাদা। গোকুল দাদার সঙ্গে যোগাযোগ করতে হলে এই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, হুম।